Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি Worldbrother বিজয় সেনগুপ্ত চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা এপিসোড 1 দেখলে, 2 দেখলে, ঠিক আছে, তো সবকটাই দেখলে, জানাও কেমন লাগছে ভিডিওগুলো দেখতে। তা আজকে হলো কালী পুজোর পুরো পরের দিন, ঠিক আছে, মানে 12 তারিখ পুজো ছিল, আজকে হলো 13 তারিখ, ঠিক আছে। আর 12 তারিখেই আমি দুটো এপিসোড 1 নিয়েছি, এপিসোড 2 নিয়েছি। এপিসোড 1টা তোমরা সকালেরটা দেখেছিলে, আর এপিসোড 2টা তোমরা রাতেরটা দেখছো। আর এখন যে ব্লগটা দেখছো এটা পুরো 13 তারিখ সকাল থেকে শুরু হচ্ছে। মানে এখন 13 তারিখ সকাল বলতে কটা বাজে আমি সেটা একটু বলে দিই। এখন বাজে 10:30, ঠিক আছে। মানে আমি সকালবেলা উঠেছি, সকালবেলা উঠে প্রায় আমি উঠেছি, একবার উঠেছি 5:30টার সময়, আরেকবার উঠেছি মানে আমরা রাতে কালকে ঘুমিয়েছিলাম প্রায় 1টার সময়, আর সকালবেলা উঠেছি তখন বাজে একবার 5:30টায় উঠি, মা ডাকে, তারপর আরেকবার আমাদের ঘুম ভাঙে, সেটা হলো তোমার মানে 7টার দিকে, তাও 7টার দিকে ঘুম ভাঙে, তখন উঠে আমি ব্লগ এডিট করি, ঠিক আছে। মানে কালকে রাতের যে ব্লগটা দেখলে তোমরা, কালী পুজোর ব্লগটা রাতেরটা, সেটা এডিট করি সকালবেলা, আজকে সকালবেলা। আর আজকে সকালবেলায় ওটা আমি পোস্ট করে দিই, ঠিক আছে। ওটা বিকালবেলা 4টার সময় পাবলিক করে দেবো। এটা তোমরা দেখতে পাবে 14 তারিখ, বুঝলে। এই ব্লগটা যেদিন তোমরা দেখবে সেটা সেই তারিখটা হবে 14 তারিখ, বুঝলে। তো চলো শুরু করা যাক আজকের দিন, নতুন ব্লগ, চলো দেখতে থাকো। তা এই যে এখানে কালকে পুজো হয়েছিল, এই যে পুজোর জায়গা। চলো এবার আমরা কিছু খেয়ে নিই, সকালবেলা খিদে পেয়ে গেছে, ঠিক আছে, খেয়ে নিই। কালকে রাতের বেলা আমি ফোনের মধ্যে 100% চার্জ দিয়েছিলাম, সকালবেলা ওইকে একটু এডিট করার জন্য শেষ হয়ে গেছে, এখন 50% চার্জ হয়ে গেছে। আর এখন লোকজন বাড়িতে প্রসাদ নিতে এসছে, দেখো। আর আজকে বাড়িতে সব ফ্যামিলি মিলে আয়োজন করে খাওয়া দাওয়া হবে, একদম সবাই মিলে, পুরো ফ্যামিলি, তারপর প্রতিবেশী যারা যারা ছিল আর কি পুজোর মধ্যে, সবাইকে নিয়ে খাওয়া দাওয়া হবে। করে একটা লাইক করে দাও সেই জন্য, ঠিক আছে। সব ভিডিও আসছে, পরে তো তোমরা দেখতেই পারবে, যেতে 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 দেখতে পারবে, দেখতে থাকো কন্টিনিউ, সব দেখতে পারবে। তার আগে এটা একটু করে লাইক করে দাও। এই যে সকালের খাবার, মানে সকালের ব্রেকফাস্ট, মায়ের ভোগের জিনিসপত্র দিয়েই শুরু হচ্ছে, ঠিক আছে। তার মানে মুখে সারাদিন আজকে ভালো ভালো খাবারই জুটবে, মায়ের খাবার যেহেতু, মায়ের খাবার দিয়ে শুরু। চলো খেয়ে নিই, চলো আমি খেয়ে নিই, আসছি তারপর। তো এখন ছাদের উপর রান্না বান্না হচ্ছে, আর সেই আমাদের নতুন রাঁধুনি রান্না করছে। চলো গিয়ে দেখে আসছি যে কী কী রান্না করছে কাকিরা, একটু আজকের মেনু কী কী, সবাই মিলে যেহেতু খাবে ফ্যামিলির, একটু মেনু কী কী আছে একটু দেখে আসি, চলো। চলো তো ছাদে এসে গেছি, আর এটা নতুন রাঁধুনি কাকু, এই কাকি, সরি কাকি, এখানে ডাল ঢালছে, আর এই যে জল যাবে, এটা কি ডালের জন্য? ডালের জন্য। এখানে ডাল হবে এখন। আর এই যে মাংস, আজকে মাংস হবে, তার মানে ভালোই হবে। আর এখানে আলু কেটে রাখা, এখানে সবজি মশলা এইসব দেখে নিলে। আর এই যে এখানে টেবিল টেবিল আছে, এখানেও সবজি কাটা, বেগুন, তারপর এখানে নানান রকমের সবজি, আলু, বরবটি, কুমড়ো, এইসব সবজি কাটা। আরো কেটেছিল, পেঁয়াজ টিয়াজ কেটেছিল। আর এই কাকির পেঁয়াজ কাটে কি স্পিডে, কাকির পেঁয়াজ কাটা দেখলে মনে কি হাত দেখা যায় না, এত স্পিডে পেঁয়াজ কাটে। কাকি রান্না করুক, আমরা আবার পরে আসবো কাকির কাছে দুপুরবেলা। চলো আমরা নিচে যাই। হ্যাঁ
এখন নুন বেশি হয়েছে, তিতো হয়েছে। এবার নুন বেশি হয়েছে? আগে খাইনি আমি জানি না, এখন তিতো লাগে।
আমরা তিনজন খেয়েছি, পিঙ্কি, আমি আর তোমার ভাই যেখানে।
এবার না এতদিন বন্ধ ছিল,
একবার খেলে আবার আসতে হবে ভিডিওতে।
একবার খেলে আবার ভিডিও।
হয়েছে লাল লাল ঝাল ঝাল
লাল লাল ঝাল ঝাল।
ঝালের ঝালের চোটেই মুখ জ্বলে যাচ্ছে, লোভ তো না।
হ্যাঁ।
এরপরে।
খাওয়া দাওয়া আমরা ওই ছোটবেলায় গল্প করতো না, এক কাপ চা সবাই মিলে খা, ওরকম এক থালা ভাত সবাই মিলেই খেলাম। তো ওখানে তার এই কথা বলা যায় না, যেহেতু ওখানে এত লোক আর ওখানে ওই উনুন জ্বালাচ্ছে না, ঠিক আছে, ওর জন্য কথা বলা যায় না। আর এই দেখো ডেকোরেটার্সের মাল সব চলে যাচ্ছে, মানে অনুষ্ঠান শেষ, সব ডেকোরেটার্সের মাল চলে যাচ্ছে। বক্সগুলো এখনো আছে, বক্সগুলো নেয়নি, ওগুলো নিয়ে চলে যাবে। এটাই তোমাদের বলবো বলে এসেছিলাম। চলো, ভালোই মজা হয়েছে সব প্রত্যেকবারের থেকে, মানে এইবারে বেশি মজা হয়েছে আরো, ঠিক আছে। আর এই ঢাকটা এবছর নতুন ছিল, ভালোই মজা, যার জন্য একটু কেমন লাগছে, বুঝছো, কষ্ট পেয়ে লাভ নেই, মজার জিনিস এরকমই হয়, হুট করে আসে হুট করে চলে যায়। চলো ওরাও নিয়ে যাক, আমরাও দেখতে থাকি, চলো তোমরাও দেখতে থাকো। এখন আমরা ঢাকও দিয়ে আসছি, এই দেখো ঢাক পেছনে দুমদারাক্কা হয়ে গেছে, কালকে মজা বেতাল। এখন ঢাকটাও দিয়ে আসি। ঢাকি ঢাকি বাংলার ঢাকি। ও আচ্ছা, কত এই আমাদের জুতো কোথায়? দড়ি দিয়ে বেঁধে দিতে পারবি ভাই? পারবি? পারবি না? চলো তাহলে আমরা ঢাক দিয়ে চলে আসলাম, ঢাক বাজিয়ে চলে আসলাম। এখন আমাদের বাড়িতে অতিথি এসে গেছে, নাই এই যে ঘুরেছে, এসে দেখে ফোন ঘেটেই যাচ্ছে। তো তাহলে এবার টাইম হয়ে গেছে স্নানের, বেজে গেছে 2টো। আমরা যাই স্নান করি, চলে আসছি আবার। ব্লগ শেষ করারও প্রায় টাইম হতে যায়, কিন্তু না শেষ করা যাবে না, সময়ের সব কিছু না দেখিয়ে শেষ কি করে করি, তাই না? চলো তাহলে যাই আগে স্নানটা করে আসি, তারপর আবার আসছি। চলে আসছি বন্ধুরা স্নান টান করে, ঠিক আছে। আর এবার কিছুক্ষণ পর যাবো খেতে, স্নান তো করে এসেছি, খেয়ে দিয়ে আসি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে? এই আমিও যাবো উপরে, আমিও উপরে খেতে যাবো। আর এবার আমার পারছি না, এবার মনে হয় হয়ে গেছে, চলো খেয়ে আসি। মাংস মাংস দিয়ে এইবার বড় হা করে খাবে, এটাই উঠে যাবে। এইবার বড় হা করে খাবে, আমি ক্যামেরা নিয়ে নড়বই না।
ঠিক আছে, আমিও ক্যামেরার দিকে তাকাবো না, মাথা নিচু করবো।
ছোট উঠে গেছে, উঠে গেছে। মাংস ভালো হয়েছে? হ্যাঁ। ঝাল লেগেছে না মিষ্টি?
প্রচন্ড ঝাল, চোখ দিয়ে জল বেরিয়ে গেল।
কই জল তো বেরাচ্ছে না। ছেলে কোথায় তা?
ফোন দিচ্ছে, বলছে কাকা আসেনি নিতে, তাই যাবো না।
কাকা আসেনি নিতে, তাই যাবো না।
কাকা নিতে আসেনি, যাবো না।
এটা তো মায়ের কথা না ছেলের কথা?
হ্যাঁ,
এ তুই আমায় দিবি না? গামলাটা নিয়ে, গামলা নিয়ে দাঁড়িয়ে আছিস, আমি ভাবছি আমায় দিবি। এবার খেতে দিচ্ছে, খেয়ে নি, ডাল আছে, এটা হাতে জল দেবা কেন? খেয়ে নি।
আমার জীবন ব্যস্ত হয়ে গেছে, সবার ছোট ছোট বাচ্চা।
আমাদের মাংস দিয়ে ভাত দিয়ে দিচ্ছে, আমি এবার ঝটঝট করে খেয়ে নিচে চলে যাই, ঠিক আছে। একটু ঝাল করে দিয়েছে কাকি, এমনি রান্নাটা হেভি হয়েছে, একটু নুন নিতে হবে, নুন কম। চলো খেয়ে নি। তো ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেল। মানে কথাটা হলো কি যে এখন তো বাজে 4টে, ঠিক আছে, যে আমার আজকের কালকের ব্লগটা ইয়ে হয়ে গেছে, মানে রাতের কালী পুজোর ব্লগটা আপলোড হয়ে গেছে। আর তারপর এবার তারপর এখন হয়ে গেছে আপলোড ওইটা, ওটা গিয়ে তোমরা এখন দেখো ঝটাঝট। কালকে এটা আবার আপলোড হয়ে যাবে কালকে বিকাল 4টের সময়, মানে 14 তারিখ, ঠিক আছে, 14 তারিখ, আজকে 13 তারিখ, কালকে 14 তারিখ, 14 তারিখ বিকাল 4টের সময় এই ব্লগটা তোমরা দেখতে পারবে, ঠিক আছে।
তো আমারও খাওয়া গেলো। আর যাদের যাদের নিজের খাওয়ার ব্লগটাই দেখাতে পারলাম আমি, বুঝলে, এত সবারটা তো আর দেখানো যায় না, যেহেতু সব মানুষ খায়, তাদেরটা দেখালে কেমন মনে হবে না বিয়ে বাড়ি ক্যামেরা নিয়ে এসেছি ভিডিও করতে, ওর জন্য। তো চলো আমারটাই আমি দেখালাম, আর যাদেরটা দেখানো সম্ভব হয়েছে তাদেরটা আমি দেখেছি, ঠিক আছে। চলো তাহলে আর কিছু নেই, আর সেরকম কিছু নেই, সবারই খাওয়া দাওয়া গেছে ইম্পর্টেন্ট। এবার সবাই একটু রেস্ট নেবে, ঠিক আছে, আমরাও একটু রেস্ট নেবো। আমাদের ব্লগিং তো আমরা এখানেই শেষ করি, তোমরা তো জানো আমরা বিকাল 2টোর মধ্যে শেষ করে দিই। তো আজকেও আমরা এখানেই শেষ করবো, আজকের মতন এখানেই শেষ। দেখা হচ্ছে আবার পরের দিনের ব্লগে, তার জন্য টাটা, ভালো থাকো, সুস্থ থাকো। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে। আজকের মতন টাটা, আসছি আবার নেক্সট ব্লগে।